Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন এই ভিডিওতে সবাইকে welcome. তো এই ভিডিওতে কথা বলবো কিছু গুরুত্বপূর্ণ বিষয়, সেগুলো আপনাদের জানা প্রয়োজন বলে আমার মনে হয়, তাই এই কথা। তো চলুন ভিডিও শুরু করা যাক, দেরি না করে আপনাদের কাজের কথায় আসা যাক। তো প্রথমেই একটা সূচনা, গুরুত্বপূর্ণ ইনফরমেশান, এটা ভালো করে মাথায় রাখবেন যে অনেকে কি করছেন, ক্রিপ্টো দিয়ে পেমেন্ট আইডি এখনও চালু আছে, আপনারা জানেন যে কার্ড পেমেন্ট বন্ধ হয়ে গেছে এবং ক্রিপ্টো দিয়ে পেমেন্ট স্টার্ট আছে, এখনও চলছে। অ্যান্ড ক্রিপ্টো দিয়ে চলছে এবং ক্রিপ্টো দিয়ে অনেকে পেমেন্ট করছেন, অনেকে পেমেন্ট করতে পারছেন না, লোককে দিয়ে পেমেন্ট করাচ্ছেন। অনেকে আবার এমনও হচ্ছে যে কেউ কাউকে পেমেন্ট দিয়েছে, সে আবার ভায়া করে আরও একজনকে, সে আবার আর একজনকে, এভাবেও পেমেন্ট হচ্ছে, ঠিক আছে। তো ঠিক আছে, আমার এতে কোনো সমস্যা নেই বা আমি এগুলো করতে বারণ করছি না, এগুলো আপনাদের চয়েস, সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কারণ আপনার আইডি, আপনার ব্যবস্থা, আপনার আইডি আপনি রিচার্জ করবেন, কিভাবে রিচার্জ করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়, তো সেটা করতে পারেন। বাট আমার তাহলে কি বলার, আমার এটাই বলার, যারা বাইরে থেকে কাউকে দিয়ে আইডি রিচার্জ করাচ্ছেন, বা হতে পারে এমনও হতে পারে, এটা তো একটা কন্ডিশন বললাম, দ্বিতীয় কন্ডিশন হতে পারে আপনি আগে কার্ড দিয়ে কাউকে দিয়ে রিচার্জ করিয়েছেন, ঠিক আছে, কার্ডের যে রিচার্জ হয়, আপনার কাছে কার্ডও ছিল না, তো আপনি কার্ড দিয়ে কাউকে দিয়ে রিচার্জ করিয়েছেন, সেটাও হতে পারে, খুব ভালো কথা, রিচার্জ করিয়েছেন। নাম্বার থ্রি, কার্ড দিয়ে রিচার্জ না করালেও নাম্বার থ্রি এরম কন্ডিশনও হতে পারে যে আপনি কারোর সামনে আপনার আইডিটা লগ ইন করেছেন, সেটা আপনার বন্ধু বা বাইরের কেউ লোক যাকে আপনি চেনেন না, বা আপনার কোনো এখানেরই ফাউন্ডার কেউ, মানে অন্য কোনো থার্ড পার্টির লোকের সামনে আপনি কোনো আইডিটা লগ ইন করেছেন, এরকমও হতে পারে, ঠিক আছে। তো এই রকম কন্ডিশনের ক্ষেত্রে আপনার কি করা উচিত, আপনার পাসওয়ার্ডটা যত শীঘ্র সম্ভব বদলে ফেলা উচিত, ঠিক আছে, বুঝতে পেরেছেন? কারণ আইডি ইম্পর্টেন্ট এবং আইডির পাসওয়ার্ডটা আরও ইম্পর্টেন্ট। আপনার পাসওয়ার্ড কেউ, যার পাসওয়ার্ডটার মানেই হলো যে যাতে কেউ না জানতে পারে, আপনি সুরক্ষিত রাখতে পারেন, সেটাই হলো ব্যাপার। তো পাসওয়ার্ডটাকে আপনাকে গুছিয়ে রাখতে হবে, সামলে রাখতে হবে এবং পাসওয়ার্ডটা বারবার বদলাতে হবে। যদি কেউ দেখে ফেলে, জেনে ফেলে, তাহলে আপনাকে বারবার সেটাকে চেঞ্জ করতে হবে। এটাই নিয়ম, এটাই সিস্টেম, বুঝতে পেরেছেন? তাহলে এই কাজগুলো আপনাদের করা জরুরি। ইন ফিউচার আপনি সমস্যায় পড়বেন, দেখবেন আইডি লগ ইন করতে পারছেন না, কি কী কী প্রবলেম হবে এই মুহূর্তে প্রেডিক্ট করা সম্ভব নয় যে ইন ফিউচার কী কী প্রবলেম হতে পারে। তবে হ্যাঁ, বড় সড়ো প্রবলেম হতে পারে, অনেকেরই আইডি পাল্টে দিচ্ছে পাসওয়ার্ড, অনেকের সমস্যা হচ্ছে। তো আপনার এইগুলো বিষয়ে আমার মতে বলে অ্যাওয়ার থাকা উচিত, যাতে ইন ফিউচার কোনো প্রবলেম না আসে, বুঝতে পেরেছেন? তো এই কাজগুলো এখন আপনাদের এই মুহূর্তে করণীয়। হ্যাঁ, আপনারা যাই বাইরে থেকে আইডি পাসওয়ার্ড করিয়েছেন, রিচার্জ ফিচার্জ করিয়েছেন বা কারোর সামনে লগ ইন করেছেন, সেগুলো চেঞ্জ করুন। আচ্ছা, আর একটা কথা কি, চেঞ্জ করার পরবর্তী বিষয়টা জেনে নিন। অনেকেই আছে এখানে, আমি সবার জন্য বলছি, কেউ একার জন্য না, এখানে সমস্ত ধরনের মানুষ আমার ভিডিও দেখে, হ্যাঁ, তো সবার জন্য বলছি, যারা আইডির পাসওয়ার্ড রেখেছেন বা আইডির পাসওয়ার্ড চেঞ্জ করছেন বা করেছেন বা করবেন, যাই হোক, পাসওয়ার্ড এবং আইডি, ইউজার আইডি এবং পাসওয়ার্ড অবশ্যই অবশ্যই আপনারা লিখে রাখুন। অবশ্যই হেডিং করে ও ফাউন্ডার বলে লিখে তার আইডি, পাসওয়ার্ড, ওইএস ইকোসিস্টেম বলে লিখে তার ইউজার আইডি, তার পাসওয়ার্ড লিখে একটা পৃষ্ঠায় করে লিখবেন বা একটা ডায়েরিতে লিখবেন। সেই ডায়েরিটা আপনার এমন জায়গায় রাখবেন যাতে এমন অবশ্যই কাউকে বলে রাখবেন, মানে আপনার ফ্যামিলির কাউকে বলে রাখবেন যে ইন ফিউচার প্রবলেম হলে আপনি তাকে বললে সে সেটা বার করতে পারে, সে সেটা বলতে পারে আপনাকে, ঠিক আছে, বা সে সেটা কাজে লাগাতে পারে বা লগ ইন করতে পারে, এমন কাউকে জানিয়ে বা বলে রাখবেন, ব্যাপারটা বুঝিয়ে রাখবেন। যদি না জানে, যদি না বোঝে, তাকে একবার দেখিয়ে দিন যে এইটা, এটাকে বলে ইকোসিস্টেম ওয়েবসাইট, এটাকে বলে ও ফাউন্ডার ওয়েবসাইট। কারণ এটা করা খুবই জরুরি ইন ফিউচারের, ফিউচারের জন্য এই সমস্ত করে রাখা জরুরি। এগুলোকে বলে সেফ সাইড গেম, ঠিক আছে। আপনি নিজের যে জীবনটা পরিচালনা করছেন সেফভাবে পরিচালনা করছেন, কোনো রিস্ক নিচ্ছেন না, ঠিক আছে। তো বুঝতে পারলেন তো, এইগুলো আপনার করা জরুরি বলে আমার মনে হয়, বাকি আপনার ইচ্ছা। আচ্ছা, আরও একটা বিষয় কি, আরও একটা বিষয় হচ্ছে অনেকে এই বিষয়ে বারবার মেসেজ করছে যে দাদা কুড়ি ফেব্রুয়ারি আমাদের রিচার্জ শেষ হয়ে যাবে, টোয়েন্টিন ফেব্রুয়ারি আমাদের কি হবে, এরপরে কি আবার এক্সটেনশন দেওয়া হবে, আবার দশ দিনের জন্য ওয়েট করতে হবে, না কি কি করাবে, না কি ওখানে কি আসবে না, উইথড্রল কি পাবো না, মানে আপনাদের বারবার এই সবই তো মেসেজ আসে রেগুলার। তো দেখুন, কুড়ি যে এক্সটেনশনটা বাড়ানো হয়েছিল সেটা বাড়ানো হয়েছিল নিশ্চয়ই কোনো কাজ পেন্ডিং ছিল, ছোটো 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 কোনো কাজ পেন্ডিং ছিল ও কানেক্টের জন্য, এবং আরও কোনো কাজ পেন্ডিং থাকার দরুনই হয়তো এই কাজটা মানে এই টেন ডেজটা এক্সটেনশন করা হয়েছিল। এবং স্যারও চাইছেন এবং সবাই চাইছেন যে এই টেন ডেজের এক্সটেনশনের দরুন কাজটা কমপ্লিট করে নিতে, তাড়াতাড়ি যাতে শেষ হয়ে যায়, ঠিক আছে, যে কাজটা পেন্ডিং ছিল সেটা পেন্ডিং কাজটা কমপ্লিট হয়ে যায়। এবং তার কি স্ট্যাটাস, তার জন্য আমরা সবাই অফিসিয়াল আপডেটের জন্য অপেক্ষা করছি, ঠিক আছে। আশা করা যায় যে এই দশ দিন, মানে আজকের কত তারিখ, আজকের হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি, কুড়ি ফেব্রুয়ারি শেষ, মানে আঠেরো উনিশ কুড়ি, ওকে, তো রবি সোম মঙ্গল, তো মঙ্গলবার আমাদের শেষ হয়ে যাবে প্যাকেজ, রাইট? তো তার মাঝে আমাদের কোনো না কোনো কোম্পানির তরফ থেকে আপডেট আসবেই আসবে, এটা শিওর। হ্যাঁ, হতে পারে অ্যাজ স্যার এলো, হতে পারে পপ আপ এলো, হতে পারে অন্য রকমভাবে কোনো মিটিংয়ে এলো, কোনো না কোনোভাবে আমাদের কাছে আপডেট আসবে যে এক্সটেনশন হবে নাকি আপডেট হবে নাকি আমাদের ওখানে। আমরা কেন, শুধুমাত্র আমরা নই, অ্যাজ স্যার নিজে চায় যে ও কানেক্ট যত শীঘ্র সম্ভব লঞ্চ করা হোক, বুঝতে পেরেছেন? যত শীঘ্র সম্ভব লঞ্চ করা যায় সেটাই অ্যাজ স্যার চায়, তার জন্যই ব্যাকএন্ডে কাজ চলছে। এবং এই যে দেখছেন আপনারা অনেক দিন কোনো আপডেট আসছে না, কোনো খবর আসছে না কোম্পানির তরফ থেকে, এর মানে এটাই এর মানে এটাই যে কোনো একটা প্রজেক্টে বা কোনো একটা টপিকে বা কোনো একটা জোরসে মানে খুব একটা বড় সড়ো কাজ চলছে, যার জন্য ওনারা খুব ব্যস্ত। এরম বারংবার হয়েছে, আগেও অনেকবার হয়েছে যে কোনো একটা টপিকে বা কোনো একটা ইম্পর্টেন্ট কাজে তারা খুব ব্যস্ত থাকে এবং তারপর সেটা কমপ্লিট করে, কমপ্লিট করার পরেই তারপর আমাদের সামনে আসে, মিটিং হয় এবং খুব আনন্দের সাথে আমরা অনেক কিছু জানতে পারি, এটা হয়েছে, সেটা হয়েছে, সেটা হয়েছে, ওটা হয়েছে, তো অনেক কিছু। তো তার জন্য আমার মতে বলে তার জন্য অপেক্ষা করাটা একটু যাই, কারণ অনেক ভালো কিছু শোনার জন্য একটু অপেক্ষা তো করতে হবে, কারণ এই জন্যই করতে হবে, কারণ কাজটা তো তাদেরকে করতে দিতে হবে, তাই না? সামান্যটুকুনি কাজ তো তাদের করতে দিতে হবে, তো সেই কাজটা করার জন্য সময় লাগে, এমনি এমনি তো হয় না। অ্যাজ স্যার নিজেই আমাদের সিইও নিজেই আসে, কামাল স্যার, নজল স্যার এরা আসে, আপডেট দেয়, তো তার জন্য তারা কাজ করে, তার জন্য আসতে পারে না মাঝে মাঝে, এগুলো স্বাভাবিক ব্যাপার। এবং বারবার আপনারা দেখেছেন, বারংবার খুব বড় বড় সারপ্রাইজ আমাদেরকে প্রোভাইড করা হয়েছে এবং আমরা শুনে আপ্লুত হয়ে গেছি বারংবার। তো তার জন্য একটু সময় দেওয়াই যায়, এরম কোনো ব্যাপার নেই। কিন্তু হ্যাঁ, এমন মানুষও আছে যারা নেগেটিভ হয়ে যায়, নেগেটিভ হয়ে আছেও, কমেন্টে দেখা যায়। শুধু আমার না, সমস্ত ইউটিউব ভিডিও যে যাই ছাড়ে তাদের ভিডিওর কমেন্টে গিয়ে নেগেটিভ কমেন্টস করেন। তো ঠিক আছে, এটা আপনাদের পার্সোনাল চয়েস। কমেন্ট বক্স খোলা আছে, পজিটিভ কমেন্টও করছে মানুষ, ভালোও লাগছে, ভালোবাসাও দিচ্ছে, আবার খারাপও লাগছে, গালিও দিচ্ছে, সো সব রকম মানুষ আছে। এবার আমি তো ইগনোর করি, ঠিক আছে, অনেক বেশিরভাগ মানুষ ইগনোর করে, কারণ মুখ লাগিয়ে বা কথা বলে কোনো লাভ নেই, কোনো অ্যান্সার দিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে। তো সেগুলো তাদের ব্যক্তিগত চয়েস। কোম্পানি এই সব কিছু দেখতে পায়, কোম্পানির কাছে এটা কোনো ব্যাপারই নয় যে আপনার আইডিটা খুঁজে বার করা, যে আপনি কোথা থেকে বলছেন, কে বলছেন, আপনার আইপি অ্যাড্রেস কী, আপনার মোবাইলের আইপি কী, হ্যাঁ, এবং আপনার লোকেশান কী আছে, আপনার রিয়েল নাম কী আছে। ভাবছেন আলাদা জিমেল দিয়ে লগ ইন করে জিমেল দিয়ে করে তারপর বেরিয়ে গিয়ে জিমেল we remove করে দেবো, হ্যাঁ, এইসব করলে কিচ্ছু হবে না, ঠিক আছে। এগুলো আজকালকার দিনে খুবই বোকামো, হ্যাঁ, জাস্ট কয়েকটা মুহূর্ত লাগে এই সমস্ত কিছু খুঁজে বার করতে, নইলে বেশিক্ষণ সময় লাগে না, ঠিক আছে। আর আমরা যদি জানি, হ্যাঁ, আমরা যদি বলতে পারি আপনাকে, তাহলে বুঝেছেন যে IT সেলে IT কোম্পানির কাছে এটা কোনো ব্যাপারই না, বোঝা গেল? তো এই সমস্ত করছেন, করে যান, বাকি আপনাদের চয়েস, বুঝতে পারবেন সময় হলে কি হয়, ঠিক আছে। Thank you so much, ভালো থাকুন, আপডেট পাবেন অবশ্যই কোম্পানির তরফ থেকে, যে মুহূর্তে আপডেট আসবে অফিসিয়াল, আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে প্রোভাইড করব। তার জন্য চ্যানেলে জুড়ে থাকতে হবে, আমাদের সাথে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকুন, thank you.